তারপর আমরা যখন মানুষ ডাকতে গেছিলাম, আমার বাসুর তখন অর্ধেক মারা হয়ে গেছে তখন ওইখানে। তা আমরা তো একলা যে আমি মেয়ে মানুষ, আমি একলা পারবো না। তো ওইখানে যখন মারছে আমার শাশুড়ি, মানে আমার জামাই,
চট্টগ্রামের রাউজানে জায়গা জমি সংক্রান্ত বিরোধের জের ধরে ভাইয়ের হাতে ভাই খুন হয়েছে। আজ মঙ্গলবার ঈদের দ্বিতীয় দিন দুপুর 2টার দিকে উপজেলার হলদিয়া ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের তিতা গাজীর বাড়িতে এই ঘটনা ঘটে। নিহত প্রকৌশলী নূর আলম বকুল ওই এলাকার নুরুল ইসলাম মোসার পুত্র। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, নিহত নুরুল আলমের সাথে তার সৎ মা ও তার সৎ ভাইদের সঙ্গে দীর্ঘদিন ধরে জায়গা জমি নিয়ে বিরোধ চলছিল। এই নিয়ে চট্টগ্রামে আদালতে একটি মামলা চলমান রয়েছে। আজ দুপুরে এই বিষয় নিয়ে উভয় পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, যা এক পর্যায়ে হাতাহাতিতে রূপ নেয়। এক পর্যায়ে সবাই মিলে নুরুল আলমের উপর দেশীয় অস্ত্র নিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকেন। ঘটনাস্থলে তার মাথায় মগজ বের হয়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ছোট ভাই রাজুর স্ত্রী নাসরিন আক্তার বলেন, আমার বাসুররা মিলে এবং শাশুড়ি এবং বোন মিলে নুরুল আলমকে এলোপাতাড়ি কুপিয়ে তার মৃত্যু নিশ্চিত করেন। তিনি চট্টগ্রাম শহরে বসবাস করতেন এবং ঈদের ছুটিতে তার স্ত্রী ও সন্তান নিয়ে গ্রামের বাড়িতে ঈদ করতে এসেছিলেন।
এটা কোনো সমস্যা না। এখন সমস্যা যে এরা জায়গা নিয়ে 2 বছর পর্যন্ত সমস্যা চলতেছে। এখন যখন চলতেছে মামলা চলতেছে কোর্টে, তারপর থানায় মামলা আছে, এগুলো মামলার মাধ্যমে তারপর ফ্যামিলিগত আমার মামা শ্বশুর, বাড়ির সামাজিক, তারপর চেয়ার মেম্বার, এগুলো নিয়ে কতগুলো গিয়া হয়েছে। এরা মানে না, এরা গিয়া করে না। তারপর আমার বাসুর শহরে চলে যায়, যখন এগুলার সমাধান করতে পারে না, মাঝে মধ্যে আসে এরা, মাঝে মধ্যে মারধর করে, গিয়া করে। তারপরে এরা আমার বাসুর কি করে চলে যায়। তো চলে যাওয়ার পর আজকে ঈদে বেড়াইতে আসছে, তখন এখানে বেড়াতে আসছে 2 দিন পর্যন্ত কোনো কিছু নাই। আজকে সকালে আসি, আজকে 2টা 30 মিনিট তখন 2:30টার দিক দিয়ে আসি, তখন এই বলতেছে যে ওই আমার ননদের আর কি, আমার ননদ এটা বলতেছে যে তোদেরকে আমি খাওয়াতে পারবো না, এদের বাসায় ছিল বলে এরা তিনজন বলতেছে তোদেরকে আমি খাওয়াতে পারবো না, তোদের বিয়ে করতে পারবো না। এগুলো নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল। যখন কথা কাটাকাটি হচ্ছিল এরপর বাজি গেছে মারধর। আমার দেওয়ার দিদার আর নাজিম ছুরি আনছে, তারপর ওই রামদা কতগুলো আছে যে এগুলো আনছে, আমার শাশুড়িও কি কি আনছে এগুলো আমি খেয়াল করি নাই। তখন আমরা মানে ভিতরে আমি সহ ছিলাম, এর মধ্যে আমি সহ মানে এখানে আমি দুই একটা মার খাইছি পিঠে। তারপরে এরপর এর সবাই ধরছে, আমার স্বামীর ওখানে এখানে এখানে বলে খুব করছে। তারপর আমরা যখন মানুষ ডাকতে গেছিলাম, আমার বাসুর তখন অর্ধেক মারা হয়ে গেছে তখন ওইখানে। তা আমরা তো একলা যে আমি মেয়ে মানুষ, আমি একলা পারবো না। তো ওইখানে যখন মারছে আমার শাশুড়ি মানে আমার জামাইকে এদিকে গিয়া করে নিছে, আমি ওইদিকে চলে গেছি। তারপর এখান থেকে এখানে মারছে, তারপর এখানে নিয়ে কোবাইছে দা দি গিয়া দি আর কি।
এই বিষয়ে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, ভাই ও বোনের ধারালো দায়ের কোপে লাঠির আঘাতে একজনের মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। হত্যার ব্যবহৃত দেশীয় দা, কোরাল, লাঠিসোঁটা ও কিছু আলামত উদ্ধার করা হয়েছে। ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমির হামজা, bihongo TV, Raozan, Chittagong.